এই যে আমাদের শ্মশান আর পুজো দিতে এসেছি আমি আর আমার কাকি।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। ও
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তুই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে পৌনে সাতটা, উঠেছি সাড়ে ছয়টার দিকে। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। কি হয় বলো তো, ওই যে সকালবেলা ঘুম থেকে একটা টাইমে ওঠা অভ্যাস হয়ে গেছে, তো সেই টাইম হলেই যেন ঘুমটা ভেঙে যায়। আর তারপরেও যে কাজের চাপ, টেনশান থাকে যে আমাকে সকালবেলা ঘুম থেকে উঠে এই বাসি কাজকর্মগুলোকে করতে হবে। যেহেতু আমরা গ্রামে থাকি, ওই জন্য কিন্তু আমাদের বাইরের কাজটা বেশি আগে করতে হয়। ঘরের কাজ কিন্তু সেটা পরে করলেও কোনো রকম কোনো ব্যাপার নেই, কিন্তু বাইরের কাজটা আগে করা অত্যন্ত জরুরি। তো ওই যে সেই মতো আগে উঠানটা ঝাড় দিয়েছি, তারপরে কিন্তু বেশ খানিকটা বেলা হয়ে গেছে এখন। কেননা উঠান ঝাড় দিতে দিতে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জায়েদের সঙ্গে গল্প করতে করতে ওই মোটামুটি আধা ঘন্টা ওখানেই কেটে গেছে। নয়তো আমি যখন উঠান ঝাড় দিচ্ছিলাম তখন দেখতেই পেয়েছিলে কেমন কুয়াশা, আর এখন কিন্তু কুয়াশাটা কেটে গেছে। তাহলে ভাবতেই পারছো আর বুঝতেই পারছো যে কতটা আমি লেট করে ফেলেছি, আর সেই সূত্রে আমার কিন্তু সব কাজগুলো লেট হয়ে গেছে। একটা কথা কি হয় যে আমরা যখনই যাইরা এক জায়গায় গল্প করতে দাঁড়িয়ে যাই তখন কিন্তু সময়, সিচুয়েশান কোনো কিছুই দেখি না। ওই যে একটা কথা ওঠে, তো সেই কথা সূত্রে কিন্তু গল্প করতে করতে কখন যে সময় চলে যায় সেটা একদমই বুঝতে পারি না। আর শীতের দিনে দেরি হলেও কিন্তু কাজকর্মগুলোকে টাইমের মধ্যে শেষ করতে হয়। আর কোনো রকম কোনো মানে এদিক ওদিক হলে তখন দেখবে যে ওই আবার সন্ধ্যা গড়িয়ে যায়। সকালটা যেরকম উঠতে ল্যাদ খেতে খেতে উঠতে হয়, তেমন কিন্তু সন্ধ্যাটা কেমন গড়িয়ে চলে যায় সেটা কিন্তু একদমই বোঝা যায় না। নিজের মতো করে নিজের সময়টা যদি কাটানো যায় কিছুটা, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তবে সংসার মাঝেই নিজের মতো করে সময় খুঁজে নিতে হবে নিজেকেই। যেহেতু আমরা housewife, কখনো কারোর মা, কখনো কারোর মেয়ে, কখনো কারোর স্ত্রী, আবার কখনো কারোর বৌমা। তো এত কিছু দায়ভার নিয়ে যখন একটা মেয়ে সংসার করে তখন কিন্তু তার মাথায় হাজার একটা বোঝা চেপে যায়।
আর সেই বোঝাগুলোকে কিন্তু সে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত নামাতেই পারে না। সেটাকে কিন্তু সবসময় তার মাথায় রেখে চলতে হয় যে সে কিন্তু একাই এতগুলো দায়িত্ব কর্তব্য পালনের জন্য বসে থাকে। আমি এসেছি ঘরে, আর ঘরে এসে টাকার পরে তারপরে ওই যে দেখলে শিয়ালের মতো চালা দিয়ে বেরিয়ে চলে গেল বাইরে। তো আমি বললাম বাইরে রোদ্দুরে গিয়ে বস, তাহলে দেখবি গাটা বেশ ভালো লাগবে। এখন কিন্তু ওই নটা মতন বাজতে গেছে, তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে বাসি কাজকর্ম সেরে। আর এই রিসেন্টলি কয়েকদিন ধরো আমি দেখছি সকালবেলা স্নান করলে যে কাজটা কিন্তু অনেকটা এগিয়ে যায়। আর সকালে এই যে টাইম কলের জল পড়ে সেই সূত্রে গরম গরম জলে স্নান করার মজাই তো আলাদা। আর তারপরে যখন বেলা করে দেখবে জল যখন গরম হোক না কেন তো কী হয় বলো তো, শীত লাগে। কিন্তু সকালবেলা গরম জলে স্নান করলে একবার শীত কেটে গেলে তারপরে আর সারাদিনেও শীত লাগে না। আর এখন দেখতেই পাচ্ছ কত লেপ কাঁথা জড়ো হয়ে আছে। আর বাসি বিছনা ঘরে রেখে যাব পুজো দিতে, তো সেটা যেন কেমন একটা দেখায়। তার জন্য ভাবলাম আগে বাসি বিছনাটা উঠিয়ে নিই, তারপরে আবার একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে যাব ঠাকুর ঘরে। আর আজকে কিন্তু আমার কম্বলটাও ভাঁজ করা হয়নি, অন্যান্য দিন আমার কম্বলটা ভাঁজ করে রাখি। আজকে ছোটোবাবু আবার আমার কম্বলের মধ্যে ঘুমিয়েছিল। তবে কি বলতো, ওরা এখন বড় হচ্ছে, আমি আমার ব্ল্যাঙ্কেটে বা কম্বলের মধ্যে ওদেরকে নিয়ে শুতে চাই না। আমি আমার মতন চুপচাপ একটা কম্বলের মধ্যে শুয়ে থাকি, আর ওদের তিন বাপ বেটার বলি একটা কম্বলের মধ্যে ঢুকতে। তো যাই হোক, ও যেদিন যেদিন মনে করে যে না মায়ের সঙ্গে ঘুমাবো সেদিনকে টুক করে ঢুকে পড়ে, আমি ঘুমিয়ে গেলে তারপরে। জানো তো আমি জেগে থাকতে কখনোই বিল মানে আমার কম্বলের মধ্যে ঢোকে না, জানে মা বকা দেবে। আমি চাই না যে ছোটো থেকে বড় হচ্ছে তো ওরা বড় হতে যাচ্ছে, এখন ওদেরকে আমার ব্ল্যাঙ্কেটের মধ্যে নিয়ে কিংবা কম্বলের মধ্যে নিয়ে ঘুমায়। তো ভাবি যে যত বাচ্চারা মায়েদের থেকে মানে একটু বড় হলে বিরত থাকবে ততই ভালো। তো যাই হোক, এই যে সব কাজ সেরে তারপরে ঠাকুর ঘরটাকে মুছে এই যে পুজো দিচ্ছি। আর এরই মাঝে আমার কাকি শাশুড়িমা আমাকে এসে বলছে যে বৌমা পুজো দিতে যাবে? আমি হঠাৎ করে থ, আমি যে পুজো কোথায় দিতে যাব? তো বলছে তুমি সকাল সকাল স্নান করে পুজো দিচ্ছ। তো তখন তিনি বললেন যে বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে যাব, তো তুমি যাবে তাহলে চলো। তো ওইদিকে তোমার দাদাভাইকে ফোন করলাম যে এরকম কাকিমা বলছে তো কি করব? তো বলছে ঠিক আছে যাবা যাও। তো ওই যে বাবুকে দেখলে পরোটা এনে দিয়েছে, ও পরোটা খেলো। আর এদিকে কাকি শাশুড়ি মা আর আমি এই যে গুছিয়ে রেডি হয়ে মুদিখানার দোকানে এসেছি। তো কোনো রকমভাবে পুজো দেওয়া হবে ওই বাতাসা ধূপকাঠি দিয়ে। তো ওইদিকে দেখতেই পাচ্ছ চলে এসেছি প্রায় শ্মশানের মন্দিরে। আর আমাদের এখানে মন্দির বলতে কি বলতো, এই যে নদী ইছামতি, তো এইটা নদীর পাশেই আমাদের এই যে শ্মশান মন্দির। তো এখানে কিন্তু মা কালীও রয়েছে আর মানে বাবা ভোলানাথ তো তার শিবলিঙ্গ আছে, আর সেখানে আছে এক সাইডে শনি মন্দির, আবার এক সাইডে আছে মা মনসা।
এই যে আমাদের শ্মশানকালী মা, আমরা আজকে মায়ের পুজো দিতে আসিনি, আজকে আমরা এসেছি বড় ঠাকুরের পুজো দিতে। আর পুজো দিতে এসেছি আমি আর আমার কাকি শাশুড়ি মা। তো ঠাকুর ঘরে এখনো যে কাকিমা পুজো দেয় সে এখনো গুছিয়ে পারিনি, সে পুজো দিতে পারিনি। আমরা এমনি নর্মাল পুজো দেবো তার জন্য আসছি, আমরা পণ্ডিত দিয়ে পুজো দেবো না। তো এই যে সকাল সকাল মায়ের দর্শন করে নাও। আজ যে পুজো দিতে আসবো সেটাও শিওর ছিলাম না, দেখি কাকিমা গুছিয়ে টুছিয়ে তারপরে বলছে যে বৌমা পুজো দিতে যাবে। তো আমার দেখলাম স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তো পুজো দিতে আর যাবো না বলবো কি করে, তার জন্য বললাম যে ঠিক আছে তাহলে তুমি যাচ্ছ যখন আমিও যাই। তো চলো কাকিমা গুছিয়ে আসুক, তারপরে পুজোটা দিয়ে নিই বাড়ি যাব।
সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সেই রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি। হ্যাঁ প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, তোমাকে। স্বপ্ন সাজাই নিজেকে হারাই,
আর পুজো দিয়ে বাড়ি চলে এসেছি এখন সাড়ে বারোটা মতো বাজে। তো এসে কিন্তু ঝটপট আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে যে সমস্ত রকম সবজি কাটতে কাটতে দেখি ভাতটা ফুটে উঠেছে। তো ভাতটাকে লাবিয়ে রেখে এই যে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এবার তরকারি হতে হতে ভাতটা ওইদিকে আরও একটু হয়ে যাবে, আর যেই না তরকারি হয়ে যাবে তারপরে ভাতটাকে আবার উনুনের উপরে দিলে গড়গড় করে যেই ফুটে উঠবে তখন কিন্তু আমার ভাতটা রেডি হয়ে যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ সব কিছু তো রেডি করে নিয়েছি, সোয়াবিন পর্যন্ত ভিজিয়ে নিয়েছি, যেহেতু বড় ঠাকুরের পুজো দিয়েছি সেই কারণে কিন্তু নিরামিষই খাবো। তো এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি সমস্ত রকম সবজি, এই যে তোমার আছে সিম, বরবটি, বেগুন, আলু আর আছে এদিকে পালং শাক, তো এইগুলোই কেটে নিয়েছি নিরামিষের জন্য। আর এতে শুধুমাত্র একটু দরকার ছিল বড়ি, তো সেটা ভাবছি তোমার দাদাভাইকে বলবো আনতে। তো আমাদের এখানে যে একটা মেশিন ঘর আছে সেই মেশিন ঘরে পাওয়া যায়। তো বলছে এখনও শীতে সেভাবে মরশুম পড়েনি বলে, মানে মরশুম পড়েনি না, সেভাবে রোদ্দুর হয়নি, কিছুদিন মেঘলা মেঘলা ছিল, সে কারণে তারা বড়ি দেয়নি। তো এবারে পেলে তখন নিয়ে আসবে। আর ওদিকে তো ভেবেছিলাম যে শুধুমাত্র বড় ঠাকুরের মন্দিরে পুজো দেব, তবে ভাবলেই তো আর সবসময় সবটা সম্ভব হয় না। তো যে কাকিমা পুজো দেয় সে কাকিমা বলল যে বৌমা আমি হচ্ছে সব কিছু থালা বাসন রেডি করে দিয়ে যাচ্ছি, তোমরা পুজোটা দিয়ে নাও। তো ওই যে মা যদি চায় তাহলে তো সন্তানরা সেখান থেকে ফিরে আসতে পারে না, শুধুমাত্র যে বাবার পুজো করব তা তো আর হলো না, একই সাথে মায়ের পুজোটাও সেরে তারপরে কিন্তু বাড়ি এসেছি।
আর এই যে মন্দির থেকে ঝটপট করে এসে তারপরে এই যে রান্না বসাচ্ছি কি সোয়াবিন আলু রান্না এখনো বসাইনি, হবে কাটাকুটা কমপ্লিট। আর এদিকে তোমার কড়াইতে হচ্ছে পালং শাক বেগুন দিয়ে নিরামিষ। তো এই দুটোই হবে আজকে রান্না বান্না। আর এদিকে দেখো ওয়েদারটা এত সুন্দর, কত সুন্দর না দেখতে, কেমন লাগে বলো তো? এত সুন্দর ওয়েদারে বসে বসে এখানে রোদ্দুর হালকা হালকা লাগছে গায়ে, তো বেশ ভালোই লাগছে। তো চলো দেখি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। আর ওদিকে অনির্বাণ আজকে শনিবার, ও বাড়িতে পুজো দিচ্ছে নিজে তুলসী তলায়। তো এখন দুপুরবেলা প্রায় আড়াইটের মতো বাজতে গেছে। তো চলো অনেকটা লেটও হয়ে গেছে আজকে। এই সোয়াবিন আলুর তরকারিটা রান্না করে নিই তাড়াতাড়ি করে, তারপরে গিয়ে কথা হচ্ছে।
আর এই যে ওইদিকে সয়াবিন আলুর তরকারিটা আর একটু হলেই হয়ে যায়। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর ওই যে আমি তখন বলছিলাম না যে অনির্বাণ পুজো করছে, দেখো কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়া নিজেই কিন্তু ঘট বসিয়ে আসন পেতে পাঁচালি পরে একা একাই কিন্তু বড় ঠাকুরের পুজোটা কমপ্লিট করছে। আর এই যে এখন হয়ে গেছে কিন্তু সন্ধ্যা, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে এত পরিমাণে মাথা যন্ত্রণা করছিল কি বলবো, এখনও অবধি জানো তো মাথা যন্ত্রণা কমেনি। কেননা আমি ওই যে সকালবেলা চা খাইনি, ওই যে চায়ের যে নেশাটা সেটা মনে হচ্ছে সারাদিন কিছু খাইনি কিছু খাইনি এই ভেবে যে এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে কি বলবো। আর তারপরে এই যে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে তো কমপ্লিট করেছি। আর এই যে বাবুদের জন্য একটু কমপ্ল্যান বানিয়ে নিয়েছি আর নিজের জন্য একটু চা, তো সেটা নিয়ে খাওয়া দাওয়া করছিলাম। আর এর মধ্যে বাবুরা দেখো নিয়ে বসেছে হাতের কাজ। তো এবারে স্কুলের হাতের কাজ দুজনা দেবে ডাস্টবিন, তো সেই সূত্রে আমাকে আর করতেই দেয়নি, নিজেরা নিজেরা এই যে ডাস্টবিনটাকে ঠিকঠাক সুন্দর করে গুছিয়ে করে ফেললো। বড়বাবুটা তো ওর নিজেরটা ফিনিশ করেছে, আর ছোটোবাবু কিন্তু নিজেরটা এখনও তৈরি করছে। তো যাই হোক, তারপরে একটু বই পড়িয়েছি। আর এখন বাজে সাড়ে নটা মতো। আর এই যে আসলাম একটু রুটি বানাতে, রুটি বানানো হয়ে গেলে তারপরে হবে খাওয়া দাওয়া। তবে কি জানো তো, আমরা এই যে হাউস ওয়াইফরা প্রতিদিন সংসারের কাজের চাপের মধ্যে নিজেদের মতো করে একটু নিজের আনন্দ খুঁজে পাওয়ার চেষ্টা করি, স্বামী, সন্তান এবং সংসারের মধ্য থেকেই। আর এই যে রাত্রেবেলা রুটি তো বানানো হয়ে গেল, তারপরে এই যে গ্যাস মোছা। আর যেহেতু গ্যাসটা ক্লিন আছে, শুধুমাত্র রুটির জন্যই গ্যাসটাকে একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিচ্ছি। তাহলে চলো ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।